ভারতের কি ভূমিকা হওয়া উচিত, বাংলাদেশে এই পরিস্থিতিতে সংখ্যালঘুরা ঠিক কতটা বিপন্ন এবং কেন ডক্টর ইউনূসের এই কেয়ারটেকার সরকার এত বেপরোয়া মনোভাব দেখাচ্ছে। অন্যদিকে আরেকটা আলোচনা অবশ্যই এই রাজ্যের রাজনীতিতে বিষয়টি চলে আসা, এই নিয়ে আজকে আমাদের অতিথিরা যারা আছেন তাদের মধ্যেও এরকম দুটি ভাগ, কেউ রাজনৈতিক আর কেউ অ্যাবসলিউটলি তাত্ত্বিক এবং কূটনৈতিক দিক থেকে বলার জন্য এসেছেন। আমি আলাপ করাই এক এক করে। আমি একদম ডান দিক থেকে শুরু করি। Diptiman Basu, ভারতীয় জনতা পার্টির তরফে দীপ্তিমান আজ আমাদের সঙ্গে এই টেবিলে রয়েছেন, একদম আমার টেবিলের ডান দিকে। অধ্যাপক অরুণ ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। অরুণবাবু আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক। আমার ঠিক বাঁ দিকে বসে আছেন বর্ণ বর্ণ বর্মন, তৃণমূল কংগ্রেসের সমর্থনে এই টেবিলে আজ বর্ণ কথা বলতে এসেছেন। এবং তারপরে রয়েছেন শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবু কূটনীতি বিশেষজ্ঞ বা কূটনৈতিক বিশ্লেষক আপনারা বলতে পারেন, তিনি আজকে এই টেবিলে থাকছেন। তার আগে সংঘর্ষের ঘটনা ঘটেছে, অনেক প্রাণহানির ঘটনা ঘটেছে, সেখানে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার মতো ঘটনা ঘটেছে, একাধিক বিষয় ছিল। যেই মুহূর্তে চিন্ময় মহাপ্রভু বন্দী হলেন অমনি বিজেপি সক্রিয় হলো। তো তৃণমূল কংগ্রেস তো সঠিক অভিযোগই করছে যে আসলে হিন্দুত্বের হাওয়া দিয়ে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা।
না পার্থদা, এটা সম্পূর্ণ ভুল। এর আগেও যখন পাঁচই আগস্ট থেকে যে গন্ডগোল বাংলাদেশে হয়েছে, যেভাবে বাংলাদেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রেই বিজেপি দল হিসাবে কিন্তু প্রতিবাদ করেছে। তার কারণ হচ্ছে প্রতিবেশীর এটা কর্তব্য। প্রতিবেশী যদি ঠিক না থাকে, যেরকমভাবে আমাদের বাড়ির প্রতিবেশীরাও যদি ঠিক না থাকে আমাদের ঠিক থাকা সম্ভব নয়, ঠিক সেভাবেই প্রতিবেশী দেশগুলো যদি নৈরাজ্যের মধ্যে আস্তে আস্তে অবস্থান করতে থাকে, আস্তে আস্তে প্রবেশ করতে থাকে, তাহলে কিন্তু পার্শ্ববর্তী দেশ হিসেবেও আমাদের খুব একটা সুস্থ থাকার জায়গা থাকে না।
এইসব তো আপনি খুব এমনভাবে মানে গোপালতি সুবোধ বালকের মতো বলছেন, কিন্তু এটা তো মনে করার কোনো কারণ নেই যে বিজেপি শুধুমাত্র বাংলাদেশের স্বার্থে কথা বলছে।
এখন
বিজেপি তো কথা বলছে ওখানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এবং এইটাকে বিজেপি, বিশেষ করে এই রাজ্যের বিজেপি, তারা চাইছে এখানে কাজে লাগাতে। কই লখনৌতে তো বিজেপি রাস্তায় নামেনি, আমরা দেখিনি। কই এই যে কদিন আগে মহারাষ্ট্র জিতলেন, সেখানে তো বিক্ষোভ হচ্ছে না, হঠাৎ শুভেন্দু অধিকারী নেমে পড়লেন।
না পার্থদা, আপনার জানা থাকা উচিত যে বাংলাদেশের সঙ্গে সীমান্ত শেয়ার সব থেকে বেশি কিন্তু এই বাংলাদেশ, এই এই বঙ্গই করে। এই বঙ্গের দায়িত্বটা অনেক বেশি। এবার বিষয় হচ্ছে যে মহারাষ্ট্রের সঙ্গে, মহারাষ্ট্রের সংস্কৃতির সঙ্গে বা মহারাষ্ট্রের এই যে লোকের ভাষার সঙ্গে, মুখের ভাষার সঙ্গে, না না আপনি আপনি মহারাষ্ট্রের কথা বললেন তো, মহারাষ্ট্র বললেন, লখনৌ বললেন, না না বাংলা অবশ্যই বাংলার দায়, বাংলার বাংলার দায় সব থেকে বেশি,
আরে এটা তো মহারাষ্ট্রের ব্যাপার না, এটা তো বাংলাদেশের ব্যাপার। না, আমি উদাহরণ দিচ্ছি যে বাংলায় আপনারা রাস্তায় নামছেন, লখনৌতে নামছেন না কেন, দিল্লিতে নামছেন না কেন?
একটা কথা আমি কাটছি না, একটা একটা কাটছি, একটা ছোট্ট কথা।
বাংলার দায় সব থেকে। আমি আমি এক মিনিট বলেন।
তুমি বললে বাংলায় সব থেকে বেশি বর্ডার শেয়ার করে, I do agree with you, কিন্তু ত্রিপুরা, আসাম সেখানে বিজেপি সরকার আছে, রাজনৈতিকভাবেই বলছি, ত্রিপুরা, আসাম সেখানে রাজনীতি বিজেপি সরকার আছে, তারা তারাও বর্ডার শেয়ার করে, একটা
তারাও শেয়ার করে।
না না করে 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 ত্রিপুরা করে, আসাম করে।
তারাও একটা বড় স্টেক হোল্ডার। সাড়ে চার হাজার কিলোমিটার বর্ডারের মধ্যে বাইশশো বাইশশো কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের হাতে, বাদ বাকির মধ্যে ত্রিপুরাও আছে, আসাম আছে, তো তোমার মেঘালয় আছে।
না না আমি আমি বর্ণ আরেকটু আরে আরেকটু আরেকটু তথ্য দিই আরেকটু তথ্য দিই বর্ণ আরেকটু তথ্য দিই যে ত্রিপুরার বর্ডারটা না সিল করা হয়ে গেছে ত্রিপুরায় বিজেপি সরকার আসবার পর জমি দেওয়ার ফলে।
তো মানে রাজ্য সরকারে এলে তোমরা বর্ডার সিল করবে, আর কেন্দ্রীয় সরকারের হাতে বিএসএফ সিআরপিএফ সেটা করবে না।
পশ্চিমবঙ্গে এখনো বাহাত্তরটা জায়গা। না না আমরা বর্ডার সিল করো না, তোমার সরকার। বর্ণ একটু বর্ণ একটু বর্ণ একটু জানার দরকার বর্ণ একটু জানার দরকার তোমাদের সরকার, এই তৃণমূল সরকার বাহাত্তরটা জায়গায় এখনো অবধি জায়গা দেয়নি, যে কারণে ফেন্সিং করা যায়নি। এটা জানতে হবে,
তার মানে তুমি বলছো একটা,
আরে এসব তো আজকের আলোচনার বিষয় না দীপ্তিমান।
এটা জানতে হবে। না না ও বর্ণ যে কথাটা বলছে তার উত্তর তো
তুমি বলতে চাইছো
আমি যে কথাটা বলছি সেটা শুনুন।
আমাকে করতে হবে।
আপনারা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে গেলেন, এই একই বর্ণ যেটা বলছে সেটা সঙ্গত, ত্রিপুরায় বিজেপি সরকার, আসামে বিজেপি সরকার, সেখানকার রাস্তায় বিজেপি কেন বিষয়টি নিয়ে
ত্রিপুরা বা আসামে না না প্রথম কথা হচ্ছে
তারাও তো বর্ডার
প্রতিবাদ করছে না?
ত্রিপুরার
তার মানে এটা
শেয়ার করে।
ত্রিপুরার না না রাজনৈতিক বিষয় নয়, রাজনৈতিক বিষয় নয়, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।
রাজনৈতিকভাবে আপনাদের এখানে দরকার
হ্যাঁ, এটা ওপেনলি তোমরা অ্যাকসেপ্ট করতে পারবে না সেটাও বুঝি, বাট এটাই ফ্যাক্ট।
আমরা আমরা না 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 অসুবিধাটা কোথায়? আজকে যেভাবে এই বাংলাদেশের গন্ডগোলের জন্য শরণার্থী সমস্যা এই এই বঙ্গ ভুগেছে, অন্য রাজ্য কি সেভাবে ভুগেছে? আজকে আমাদের ছেলেদের হাতে কাজ নেই, শরণার্থী সমস্যায় বিরাটভাবে একটা টাইমে আমরা বাহাত্তরের পর থেকে, এর আগে সাতচল্লিশ, এর আগে ছেচল্লিশে যখন নোয়াখালী হয়েছে,
বছরে দু কোটি চাকরিটা একটা
না। কিন্তু এক মিনিট এক মিনিট
না না
ব্যাপার ছিল,
এক মিনিট বর্ণ, আপনি, আমি একটুখানি দীপ্তিমান আপনার কাছে
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি।
এটা একটা আমার বোঝার
জানতে চাই যে তৃণমূল কংগ্রেস যদি রাস্তায় নেমে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে অ্যাজিটেশন দেখাতো, বিক্ষোভ দেখাতো যে কেন তোমরা এত সিরিয়াসলি নিচ্ছ না ব্যাপারটাকে, কেন তোমরা ঢাকার সঙ্গে অনেক বেশি কড়াভাবে কথা বলছো না, অনেক বেশি মানাতো ব্যাপারটা, অ্যাকসেপ্টেবল হতো যে হ্যাঁ কেন্দ্রীয় সরকার বিজেপির হাতে, তৃণমূল কংগ্রেস তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে তো বলবেই যে তোমরা অ্যাক্টিভ হও। কিন্তু তৃণমূল, এখানে একটু আগে বর্ণর মুখে শুনলাম যে তারা নাকি চিপ পলিটিক্যাল স্টান্ট কিছু করে না।
দেখুন আমি না না প্রথম কথা হচ্ছে যে যেহেতু এটা একটা বৈদেশিক ইস্যু, সেক্ষেত্রে আমি অন্য কোনো দল বিদেশের ব্যাপারে, অন্য আমার রাজনৈতিক দল, সহযোগী রাজনৈতিক দল, যেহেতু একসঙ্গে আমাদের রাজনীতি, তার সম্পর্কে আমি খারাপ কিছু বলতে চাই না। কিন্তু এটা ঠিকই যে আজকে যে যাদের উপর অত্যাচার সাধিত হচ্ছে, এর ঠিক উল্টোটা যদি হতো তাহলে তৃণমূল কংগ্রেসের মিছিল বেরোতো, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এখন প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে না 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 আমি আমার আমার আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি,
আপনাদের স্পোক্স পার্সন সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কেন বিবৃতি দিচ্ছেন না বলছেন, আর আপনি বলছেন আমি বলতে চাই না।
মানে
স্পোক্স পার্সন বলতেই পারেন তার মতামত, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি, আমি তৃণমূল কংগ্রেসকে অন্তত এই ইস্যুতে আক্রমণ করতে চাই না, যেহেতু এটা বৈদেশিক রাষ্ট্রের ব্যাপার। প্রথম কথা হচ্ছে প্রথম প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে স্ট্যান্ডটা নিয়েছে, অভিষেক ব্যানার্জি যে স্ট্যান্ড নিয়েছে, এই স্ট্যান্ডের ক্ষেত্রে তিনি যে সমর্থন করেছেন সেটা ঠিক আছে, সেটা আমাদের ক্ষেত্রে মানে পার্টির ক্ষেত্রেও আমার মনে হয়েছে যে এটাই হওয়া উচিত।
জায়গাও নেই।
কিন্তু যে কথাটা আপনারা বলছেন না যে আজকে হাই কমিশন কেন ডেপুটি হাই কমিশনারের কাছে গেল, কেন দিল্লিতে হাই কমিশনারের কাছে গেল না? আচ্ছা, এইটা ডেপুটি হাই কমিশনার হোক বা হাই কমিশনার হোক, কেউই এটাকে সেটেল করতে পারবেন না, এটা সবাই জানেন। কিন্তু এটা একটা প্রেশার পলিটিক্স, প্রেশার আমাদের দিতেই হবে। তার কারণ হচ্ছে আমরা যদি না, তার কারণ
আরে এই প্রেশারটা দিল্লিতে দিচ্ছেন না কেন?
প্রেশার
হচ্ছে
সার্বিকভাবে বিজেপি না
পয়েন্টটা তো
তা না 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 এটা
মাঠে নামছে না কেন?
আমি আমি মানছি প্রেশার, একটা কথা, প্রেশার পয়েন্টটা তো ঠিক হতে হবে।
আমাকে বলতে দিতে হবে। প্রেশার না না ডেফিনেটলি আজকে আজকে আমার সেম, আরে বলতে দাও ভাই, তারপরে তোমারটা বলো।
হাতে ব্যথা পা টিপছেন, হবেটা কি?
দীপ্তিমান দা, আমি একটা
একটা একটা মিনিট আমি বলে শেষ করবো। আজকে আমার বাংলা, এই বাংলা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শরণার্থীদের দ্বারা, সব থেকে বেশি রক্তাক্ত হয়েছে। আজকে আমরা আগের ইতিহাস তো ভুলিনি যে কিভাবে যুদ্ধের সময় থেকে আরম্ভ করে উনিশশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই সালে কিভাবে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাংলা। সেই পরিস্থিতি যাতে না আসে সেই দায়বদ্ধতা নিয়ে আজকে বিজেপি কিন্তু রাস্তায় নেমেছে। বিজেপি রাস্তায় নেমেছে সেই দায়বদ্ধতা নিয়ে, এবং অবশ্যই একথা বলতে আমরা পরিষ্কারভাবেই কোনো আমাদের লুকোছাপা কিছু নেই, আমরা হিন্দু আমরা হিন্দু কমিউনিটির বিরুদ্ধে অত্যাচার হলে রুখে দাঁড়াবই, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।
আপনাকে আমি কুণাল ঘোষের বক্তব্য আরেকটা দেখাই, এক মিনিট এক মিনিট দীপ্তিমান, দীপ্তিমান আমি আপনাকে দেখাতে চাই, আমি আপনাকে আমি আপনাকে দেখাতে চাই যে কথাটা কুণাল ঘোষ বলেছেন যে আপনাদের কোনো নেত্রী বাংলা অচল করে দেওয়া হবে বলেছেন। হঠাৎ করে একটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ব্যাপার, আমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স দেখবেন, আমি একটু দেখাতে চাই আপনাদের কুণাল ঘোষ এ ব্যাপারে কি বলেছেন শুনুন।
বাংলা সল করবো কেন?
তো বিজেপি কোন দল যে কলকাতায় মিছিল করা, বিজেপির এক নেত্রী বললেন আমরা বাংলাকে অচল করে দেবো।
বলুন দীপ্তিমান, এর কি জবাব আছে আপনার কাছে?
প্রথম কথা হচ্ছে কুণালবাবু কুণালবাবুকে কেউ সিরিয়াস নেয় না, কে কোন নেত্রী বলেছেন সেই রকম কোনো ক্লিপিংস আমি তো অন্তত দেখিও নি, জানিও না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে কুণালবাবুরা আগে যখন সিপিএম এর সঙ্গে অ্যাটাচ ছিলেন তখন ওই গাজা,
আপনার আলোচনার কেন্দ্রে
গাছে কাঁঠাল
না না গাজা
কুণাল ঘোষ চলে এলো
গোফে তেল, গাছে কাঁঠাল গোফে তেল,
প্যালেস্টাইন, শুনুন শুনুন, গাজা প্যালেস্টাইনে গাজা গাজা প্যালেস্টাইনে আক্রমণ নিয়ে কুণালবাবুকে আমি পিছন পিছন অনেক ঘুরতে দেখেছি, ওইসব বলে কোনো লাভ নেই। আমাদের একদম একদম আমাদের যেদিকে সমর্থন সেটা খুব পরিষ্কার। আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা চাই যে পার্শ্ববর্তী দেশ শান্তিতে থাকুক, এবং বিশেষ করে বেছে বেছে যেভাবে হিন্দু সংখ্যালঘুদের প্রতি যেভাবে আক্রমণ হচ্ছে এর এটা বন্ধ হওয়া দরকার, এবং এইটাই আমাদের মূল দাবি। এবং
কাছে আসি অরুণবাবু, আমি তারপরে আপনার কাছে ফিরবো। দীপ্তিমান, দেখুন ভারত সরকার কিন্তু বাংলাদেশের বিষয়টিকে অত্যন্ত কড়াভাবেই নিয়েছে। এটা মনে করার কোনো কারণ নেই যে ভারত সরকার বাংলাদেশের বিষয়টিকে হালকাভাবে নিয়েছে। আপনি যদি চিন্ময় মহাপ্রভুর গ্রেপ্তারির পরে ভারতের বিদেশ মন্ত্রকে জারি করা বিবৃতিটি দেখেন, সেটা তো যথেষ্ট কড়া মনোভাব প্রকাশ করা হয়েছে। এবং আমি আপনাকে বলছি, আপনি জানেন এটা, যারা এই ব্যাপারে খোঁজ খবর রাখেন তারা সবাই জানেন যে বাংলাদেশের বাংলাদেশের নাগরিকদের ভিসা দেওয়া কার্যত বন্ধ করে দিয়েছিল ভারত একটা দীর্ঘ সময় পর্যন্ত, এবং এখনো সেই পদ্ধতি স্বাভাবিক হয়নি। একাধিক ডেপুটি হাই কমিশন বাংলাদেশে ভারত এখনো বোধহয় বন্ধ রেখেছে, সেগুলো স্বাভাবিক হয়নি।
রেস্ট্রিক্টেড আছে
এবং একমাত্র এমার্জেন্সি রিজন আর medical emergency
আর medical ground,
medical medical medical
ছাড়া
medical ground.
emergency.
Bharat বোধহয় এখনো ভিসা দিচ্ছে না। ফলে ভারত সরকার যথেষ্ট কড়া মনোভাব এর মধ্যেই নিয়েছেন। এই বক্তব্য রেখে শুভেন্দু হঠাৎ করে মানে কি ধরনের জল গরম করতে চাইলেন?
দেখো পার্থদা, প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে এর আগে যতবার এই ধরনের অ্যানার্কি তৈরি হয়েছে, এর আগেও আমাদের কাছে উদাহরণ আছে যে সীমান্ত অবধি গিয়ে এই ওই ওই দেশের আন্দোলনের সঙ্গে এই দেশের আন্দোলন কিন্তু সহমত পোষণ করেছে। আমি নিজে দু হাজার তেরো সালে যে শাহবাগ মুভমেন্ট হয়েছিল, একটা বিরাট মিছিল করে আমরা সীমান্ত অবধি গিয়েছিলাম। সীমান্ত অবধি কিন্তু আমাদেরকে অ্যালাউ করা হয়েছিল। ওপাশের সীমান্ত থেকেও এক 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 দল লোক তারা এসে আমাদের সেই সহমতকে একসঙ্গে সমর্থন করেছিলেন। এটা খুব একটা কিন্তু মানে উদাহরণ শূন্য উদাহরণ শূন্য নয়।
তার সঙ্গে এর কি সম্পর্ক? আপনি মিছিল করে গিয়ে ওখানে আলুর গাড়ি পেঁয়াজের গাড়ি আটকাতে যাচ্ছেন,
আমরা না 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 আমি আমাকে একটু বলতে দিতে হবে। সেটা হচ্ছে যে এই যে শুভেন্দু অধিকারী প্রথম স্তরে যে কথাটা বলেছেন, উনি পরিষ্কারভাবেই বলেছেন যে আমরা এক্সপোর্ট বা ইম্পোর্ট যাতে না করা হয় এই সমস্যা থাকাকালীন, সেই বিষয়ে আবেদন জানাবো। উনি একথাও বলেছেন যে ভিসা যাতে না দেওয়া হয় তার আবেদন জানাবো। এইবার ব্যাপারটা হচ্ছে যে আন্দোলন, এটা অবশ্যই একটা প্রতীকী আন্দোলন, প্রতীকী আন্দোলন রাজনৈতিক দল করতেই পারে। এইটা তো এই স্ট্রেনটা তো ওই পাশের যারা হিন্দু, যারা প্রত্যেক সময় অত্যাচারিত হচ্ছেন, যাদের আর্তনাদ রক্ত সব মিশে যাচ্ছে একই সঙ্গে, তাদের কাছে পৌঁছানো দরকার। সেই চেষ্টাটাই শুভেন্দু অধিকারী রাজনৈতিক নেতা হিসেবে করছেন।
না না তাদের কাছে পৌঁছানোর জন্য বলছেন না যারা ভোট দেবেন তাদেরকে তাদের কাছে পৌঁছানোর জন্য বলছেন?
আমি আজকেই আমি আমি আরেকটি আমি আমি আরেকটি উদাহরণ আজকে দিচ্ছি উদাহরণ, সনাতন জাগরণ ঐক্যজোটের,
ওই ওই বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছেন তারা বিজেপিকে ভোট দিতে
ওনারা ভাবছে
না না বিজেপিকে ভোট
আসবেন না।
ওনারা ভাবছেন এটা খুব লুক্রেটিভ হবে এই ব্যাপারটা, হিন্দুদের ভোট পাবো, কিন্তু আদতে না, মানুষ অতটা বোকা না দাদা।
দেওয়ার ব্যাপার নেই, ভোটের ব্যাপার ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এইটাকে যদি তুমি সরলীকরণ করে দাও যে হিন্দুদের ভোটের জন্য করছে, এইটা কিন্তু না না তুমি কোথায় কথা বলছো তোমাকে বুঝতে হবে।
বাস্তবই তো। তুমি ত্রিপুরা আসামে কেন একটা তোমাদের প্রতিবাদ নেই বলো?
তুমি বর্ণ তুমি কোথায় কথা বলছো বুঝতে হবে। লক্ষ লক্ষ দর্শক দেখছে, বাংলাদেশের লোকেরাও দেখছে, এই ধরনের এই ধরনের কথা না না এই ধর শুভেন্দু অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথা বলেননি, কোনো অপমানজনক কথা বলেননি।
শুভেন্দু অধিকারী কেউ দেখছিল লক্ষ লক্ষ দর্শক, আরো বেশি দেখছিল। না না, আমি তো বলছি না বাংলাদেশের বিরুদ্ধে, আমি বলছি না না, উনি যা বলেছে আপনি আপনি সেটাকে সমর্থন করতে পারেন, আপনি কি সমর্থন করেন সেটা আগে।
না না তুমি যে কথাটা বলছো, তুমি আরেকটা রাজনৈতিক দলকে অপমান করে কথা বলছো, যেটা আমি করিনি, যেটা আমি এখানে বসে তৃণমূলের হাজারটা পলিসি নিয়ে তৃণমূলের হাজারটা পলিসি নিয়ে আমি বলতে পারি।
কর্মসূচি আপনারা যাচ্ছেন পেট্রাপোলে গিয়ে আনাজের গাড়ি, ধরুন ডিমের গাড়ি, আপনারা ওই বাংলায় যেতে দেবেন না।
নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে,
না না যেটা একটা আবেদন করার কথা বলছেন, আমি আজকের আজকের আজকে না না ওটা ওটা না না এটা প্রতীকী প্রতীকী প্রতিবাদ তো হতেই পারে।
না না আবেদন কি উনি বলছেন আমরা সোমবার অবধি দেখবো, তাতে ভারত সরকার যদি ব্যবস্থা নেয় আমরা গিয়ে আটকে দেবো।
প্রতীকী প্রতিবাদ কি করে হতে পারে?
আজকেও আজকেও সন্ধ্যাবেলা সনাতন জাগরণ ঐক্যজোটের সন্ন্যাসী মহারাজ স্বরূপ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, আজকেও করা হয়েছে এই পরিস্থিতিতেও। আচ্ছা, আপনারা যে কথাটা বলছেন, ভারতকে প্রতি মুহূর্তে এরা অপমান করে যাচ্ছে এই সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশে। আজকেও বুয়েটে, যেটা ঢাকার প্রকৌশল বিশ্ববিদ্যালয়, তার প্রবেশ পথে ভারতের পতাকা বিছিয়ে রাখা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা যাওয়ার সময় এবং আসার সময় ভারতের পতাকা মারিয়ে যেতে পারে।
আরে ওরা অধম বলে কি আমাকে অধম হতে হবে? এটা কোনো কথা হলো?
আরে প্রতিবাদ হবে না, প্রতিবাদ হবে না, তো সেই প্রতিবাদটাই তো করছে।
প্রতিবাদ হবে, আমি বলছি প্রতিবাদ হবে।